হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে দেখেন, আপনাদের মাঝে কিছু সবজি নিয়ে আসলাম। আপনাদের মাঝে কিছু সবজি ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা, যে এখানে বেগুন ক্ষেত চাষ করা হয়েছে এবং কি এখানে পালং শাকও চাষ করা হয়েছে। বেগুন গাছের পাশাপাশি আমাদের এলাকায় গ্রামবাসী চাষি ভাইয়েরা দেখেন কি সুন্দরভাবে পরিবেশ পরিচ্ছন্নভাবে বেগুন গাছ এবং কি বেগুন গাছগুলো এবং কি পালং শাকগুলো একই সাথে একই পাশাপাশি একই ক্ষেতে চাষ করা হয়েছে। তো আপনারা চাইলে এগুলো এইভাবে পরিবেশ সৌন্দর্যভাবে আপনারা এগুলো চাষ করতে পারবেন। এগুলো চাষ করা অনেক সহজ, অনেক সহজ সহজ পদ্ধতিতে আপনারা বেগুন ক্ষেত এবং কি বেগুন গাছ এবং কি পালং শাকগুলো চাষ করতে পারবেন। এগুলো চাষ করা কিন্তু অনেক সহজ, অনেক সহজ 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 পদ্ধতিতে আপনারা চাষ করতে পারেন। এগুলো চাষ করে আপনারা অধিক লাভবান হতে পারবেন। এগুলো চাষ করে অধিক লাভবান হওয়া যায়। আমাদের গ্রাম অঞ্চলে কৃষি ভাইরা এভাবেই চাষ করে অধিক লাভবান হচ্ছে। আপনারা চাইলে এইভাবে এগুলো চাষ করে অধিক লাভবান হতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের গ্রাম অঞ্চলে কীভাবে সহজ সহজ পদ্ধতিতে চাষ করা হচ্ছে বেগুন ক্ষেত এবং কি পালং শাকগুলো চাষ করা হচ্ছে। আপনারা চাইলে এইভাবে চাষ করতে পারেন। এগুলো চাষ করা অনেক সহজ। দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, কত সুন্দর বেগুন গাছগুলো হয়েছে। বেগুন গাছগুলো অধিক সুন্দরভাবে পরিবেশ পরিচ্ছন্নভাবে আমাদের গ্রাম অঞ্চলে কৃষি ভাইরা চাষ করা হয়েছে। আপনারা চাইলে এগুলো চাষ করে অধিক লাভবান হতে পারবেন। এগুলো চাষ করে অধিক লাভবান হওয়া যায়। আমাদের গ্রাম অঞ্চলে কৃষি ভাইরা এগুলো চাষ করে অধিক লাভবান হচ্ছে। দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, আগে বেগুন ক্ষেত এবং কি পালং শাকগুলো চাষ করা হচ্ছে। পালং শাকগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কত সহজ সহজ পদ্ধতিতে বেগুন পালং শাকগুলো চাষ করা হয়েছে। কত সুন্দর ভালোভাবে পালং শাকগুলো রোপণ হয়েছে। এগুলো চাষ করা অনেক সহজ। আপনারা চাইলে এগুলো চাষ করে অধিক লাভবান হতে পারবেন। দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, যে বেগুন ক্ষেতগুলো এবং কি বেগুন ক্ষেতের পাশাপাশি আমাদের কৃষি ভাইরা এইভাবে পালং শাকগুলো এবং কি আরও অধিক ফলন ফলেই থাকে। আপনারা চাইলে এগুলো চাষ করে অধিক লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন। ধন্যবাদ।